ইরানের এক প্রত্যন্ত গ্রাম, চারপাশে পাহাড়, নির্জন পথ আর ধুলোবালি মাখা জীবন। এখানেই ছিল সুরাইয়ার ছোট্ট সংসার। স্বামী, দু মেয়ে আর দু ছেলে নিয়ে সে ছিল সাধারণ এক গৃহবধূ। সুরাইয়ার দিন কেটেছে পরিবারের সেবায়, সন্তানদের বড় করে তোলার স্বপ্নে। কিন্তু একদিন হঠাৎই স্বামীর নজর পড়ে গ্রামের এক কিশোরীর ওপর। মাত্র 14 বছরের কিশোরী। অসুস্থ বাবার কারণে মেয়েটির পরিবার অভাব অনটনে জর্জরিত। সুযোগ দেখে সুরাইয়ার স্বামী শয়তানি ফন্দি আটে। কিশোরীকে বিয়ে করবে আর বিনিময়ে তার বাবার চিকিৎসার খরচ বহন করবে। কিন্তু বাধা হলো, ঘরে তো স্ত্রী আছে, আবার নতুন বিয়ে করতে খরচও অনেক। তাই সে পথে বেরোয় এক নোংরা কৌশল নিয়ে। গ্রামের সর্দারের সঙ্গে আতাত করে রটিয়ে দেয় ভয়ানক এক গুজব, সুরাইয়ার নাকি পরকীয়া সম্পর্ক আছে। গুজব ছড়িয়ে পড়তে দেরি হয় না। মিথ্যা সাক্ষী জোগাড় হয় হুমকি ধমকিতে। সালিশ বসে আর কয়েক মুহূর্তেই সুরাইয়া হয়ে যায় অপরাধী নারী। তার নামে ঘোষিত হয় ভয়াবহ শাস্তি। প্রকাশ্যে পাথর ছুঁড়ে মৃত্যুদণ্ড। দিন নির্ধারিত হয়। গ্রামের রাস্তার মাঝখানে গর্ত খোঁড়া হলো। সুরাইয়ার হাত পা বাঁধা হলো। কোমর পর্যন্ত মাটির নিচে পুঁতে রাখা হলো তাকে। চারপাশে জমল গ্রামের মানুষ। প্রথম পাথর ছুঁড়তে বাধ্য করা হলো তার বাবাকে। কাঁপা হাতে বাবা পাথর ছোঁড়েন। বুকের ভেতর হাহাকার জমে ওঠে। এরপর সুরাইয়ার নিজের দুই পুত্র, কিশোর ছেলেগুলোকে ঠেলে দেওয়া হয় মায়ের দিকে, পাথর হাতে। মায়ের চোখে সেই শেষ অসহায় দৃষ্টি। তবুও ছেলেদের পাথর ছুঁড়তে হলো। তারপর গ্রামের সবাই একে একে পাথর ছুঁড়তে শুরু করল। চারপাশ রক্তে ভিজে গেল। সুরাইয়ার শরীর ক্ষতবিক্ষত হয়ে গেল। তবুও তার নিঃশ্বাস চলছিল। স্বামী এগিয়ে এসে রক্তমাখা মুখে তাকালো, এখনো বেঁচে আছে। সাথে সাথে সবাই আবার পাথর কুড়িয়ে নিল। শুরু হলো দ্বিতীয় দফা নির্দয় আঘাত। শেষমেশ নীরব হয়ে গেল সুরাইয়ার শরীর। লুটিয়ে পড়ল তার আত্মা। রক্তে রঙিন হল মাটি। কিন্তু নিয়তির কি নির্মম পরিহাস! সুরাইয়ার মৃত্যুর পরের দিনই মারা গেল সেই 14 বছরের কিশোরীর অসুস্থ বাবা। যে চিকিৎসার বিনিময়ে বিয়ের স্বপ্ন দেখেছিল সুরাইয়ার স্বামী, সে স্বপ্ন আর পূরণ হল না। মানুষ ভাবে সে ভাগ্য লিখে নেয় নিজের হাতে, কিন্তু স্রষ্টা যদি তা না লিখে রাখেন, কোনো মানুষই তা পায় না। সুরাইয়ার মৃত্যু তাই কেবল এক নারীর করুণ পরিণতি নয়, বরং নিয়তির এক কঠিন শিক্ষা।